আমি কোশ্চেন করছি,
তুমি কিসের জন্য করেছো? না,
তুমি টিনসেল টক্স জয়েন করেছো? জানোই না, দেখছি আবার।
বলছি বলছি রথের এপিসোড তো আমরা তো আবার, আমি আর উৎসব তো আসছি
হ্যাঁ হ্যাঁ,
উৎসব করতে।
উৎসব করতে।
থ্রেট দিতে
ডিফেন্স রেডি তো?
আমি একদম অলরেডি দিয়ে দিয়েছি,
কে বউ? ডিফেন্স কি বউ?
অলরেডি অলরেডি দিয়ে করে দিয়েছি, বলে দিয়েছি মেরে ফাটিয়ে দেবো, অনেক কিছু করবো, দেখবো।
কি
এত বড় কনস্পিরেসি আমার ওপরে,
সে তো গত দু বছর ধরে দেখেই আসছিস
আমি নিজে নিজে হয়ে যাচ্ছি এগুলো।
না? সেটা হচ্ছে আমাদের এখন রথের এপিসোড চলছে, আজ থেকে শুরু হয়েছে, তো আমরা ওই জন্য সাজুগুজু করে তিনজনেই দাঁড়িয়ে পড়েছি আর কি। আমরা অলরেডি একটা সিন করলাম যেখানে রথের দিন কিছু একটা প্ল্যান করছি যাতে স্বয়ম্ভু Jagaddhatri আবার বিপদে পড়তে পারে, সেটাই আমাদের আর হ্যাঁ আর দর্শকের কাছে সেটাই সাপোর্টটা চাইছি।
আর অলরেডি তো একটা কেস খেয়ে বসেই আছে।
আপনারা ভগবানের ভগবানের কাছে প্রার্থনা করবেন আমরা যেন ওকে বিপদে ফেলতে পারি।
পারবে না।
তো এটাই হলো ব্যাপার। নর্মালি যা হচ্ছে এখন একটু শুটিংয়ের আমাদের চাপটাও আছে, কারণ ব্যাপারটা এমনভাবে মানে এত সুন্দরভাবে এগোচ্ছে গল্পটা, শ্রেয়াসিদা যেভাবে লিখেছেন বা লিখছেন, দু বছর পরেও একটা ধারাবাহিক মানে এরকম একটা জায়গায় থাকাটা, সেটা কৃতিত্ব পুরোটাই লেখক লেখকের ডেফিনেটলি, এবং আমরা সেইভাবেই কাজটা করে যাচ্ছি আর আপনাদের পাশে পাচ্ছি। এবার তুই তোর কিছু বল, শেষ হয়ে যাচ্ছে কথা।
তার সাজতে কতক্ষণ সময় লেগেছে? যে পাঞ্জাবি পরে একদম হ্যান্ডসাম হাঙ্ক সুন্দর লাগে।
দারুণ লাগে,
শ্বাস হ্যাঁ হালকা
টাইম লাগে।
আমাদের সাজতে টাইম লাগে।
সাজতে টাইম লাগে না, আমাদের তো ড্রেসটা দেওয়াই থাকে। শর্টে আবার হয়তো দু মিনিট তিন মিনিট আগে স্বয়ং একটু লেট করে এসছে আজকে, ঠিক সেই টাইমের মধ্যে আমরা রেডি হয়ে গেছি। Thank you টাইমটা দেওয়ার জন্য। তো রেডিওতে এমনি বেশিক্ষণ টাইম লাগে না, তো যেটুকু গ্যাপ পেয়েছি ওইটুকু টাইমের মধ্যে আমাদের বেশি টাইম লাগে না।
স্বয়ম্ভু কি খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়?
হ্যাঁ ও তাড়াতাড়ি রেডি, মানে আসলে ওর একটা সুবিধা আছে না, ওর ব্যাকগ্রাউন্ডটা যেহেতু মডেলিং এর একদম ব্যাকগ্রাউন্ড, ও কত তাড়াতাড়ি রেডি হওয়া যায় সেটা মানে
হ্যাঁ ভীষণ,
মানে আমি তো এখনো মনে আছে, আমি আগে প্রচুর চেঞ্জ করতাম, এইরকম পাঞ্জাবি আর কুর্তা প্রচুর প্রচুর আর কি চেঞ্জ করতাম। তো আমার চেঞ্জ করতে বেশিক্ষণ টাইম লাগে না, মোটামুটি দিনে আমি দুশো আড়াইশো চেঞ্জ করেছি। তো ওটা আমার কাছে অভ্যেস আছে।
কত টাকা পেয়েছি সেটা বল।
চলো ক্যান্টিন চলো, তারপরে
আচ্ছা, রথের কিছু মেমোরিজ যদি তোমরা শেয়ার করো, যেহেতু আজকে রথের শুট করছো।
আবার এই শালপাতা, শালপাতা।
এটা অনেকটা ওইটার মতো হয়ে যাচ্ছে আমাদের, ওই বল না welcome মেরা এক টাং নকলি, সেটা হচ্ছে রথের দিন আমার ছোটবেলায় মার্বেল পেপার কিনে এনে রথ সাজাতাম,
হ্যাঁ
সেই পঞ্চাশ বছর আগে
না দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ চলো বল।
তারপর সেটা টানতে টানতে বেরোতাম।
আরে ওটা জানতে চাইনি, জানতে চাইছে তোমার আঠেরো প্লাস হওয়ার পরে তুমি কিভাবে আর কি,
ভুজিয়া খেতে না খেতে না
রথের দিন কি করতাম, রথে চেড়ে চেপে ঘুরে বেড়াতাম,
হ্যাঁ রথের দিন কি
রথটাকে টানতো।
আরো গুজিয়া খেত।
সব তোকে বলবো কেন, তুই তো গুজিয়া গেছিস।
আমি প্রথম শুনলাম যে রথে জিলিপি আর পাঁপড় বাদ দিয়ে গুজিয়া খায়, গুজিয়া খেত।
তুমি কি কি খেতে রথে বলো?
সেটাও বলছে না তো।
রথে আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি, আমার আমি খুব তাড়াতাড়ি ভুলে যাই বেশি।
কলেজ লাইফের রথ,
কলেজ লাইফে তো মনে পড়ছে না, কলেজে যেতাম, পড়তে যেতাম।
আচ্ছা উল্টো রথটা বলো, উল্টো রথে কি করতে?
উল্টো রথে উল্টো রথে চেপে পারে,
উল্টো রথে খেতাম, ঠিক আছে,
উল্টো রথে কি করতে বলো?
উল্টো
উল্টো ঠিক আছে, উল্টো উল্টো রথে কি করতিস বল না?
উল্টো উল্টো রথে উল্টো ভাবে আমি বাড়ি আসতাম।
মানে এমন কি করেছে যেটা বলতেই পারছি না।
হ্যাঁ আমরা যেমন বলছি,
না না না, আমি তো
বাড়ি আসতে বললে কোথা থেকে?
কলেজ থেকে
রথে কলেজ ছুটি থাক।
না না
হ্যাঁ
না না ওর জন্য খোলা থাকতো, ও ওর জন্য খোলা থাকতো।
আচ্ছা এই মুহূর্তে অনেক প্রশ্ন দর্শকের, যেহেতু
হুম,
প্লিজ একটা একটা করে শুরু করো।
টিআরপি তালিকা থেকে হ্যাঁ অনেক প্রশ্ন দর্শকের, এবং যেটা হয় টিআরপি একটু আহ, নিচের দিকে গেলে যেটা আহ, গুঞ্জন ছড়িয়ে দেয় যে Jagaddhatri শেষ হয়ে যাচ্ছে, সেরকম কিছু তোমাদের কানেও এসছে, তো এটা নিয়ে কি বলবো?
এইটা না খুব একটা পাত্তা দেওয়া উচিত না, কারণ এই নিউজটা পুরোটাই ফেক। তুমি যেমন বলছো নিচের দিকে গেছিল, ডেফিনেটলি গেছিল, কিন্তু তুমি যদি লাস্ট উইকে টিআরপি দেখো, আমরা কিন্তু আবার স্লটটাকে রিকভার করতে পেরেছি, মানে ঊর্ধ্বমুখী গ্রাফটা কিন্তু আবার ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী
তো সেদিক দিয়ে আমরা ভীষণ আশাবাদী। আর দর্শক একটা, যেটা স্বয়ম্ভু বলছিল যে একটা আমাদের একটা ফিক্সড দর্শক আছে যারা Jagaddhatri কে ভালোবাসে।
দর্শক আছে যারা ডে ওয়ান থেকে এখনো অবধি তারা আছে, তারা আস্তে আস্তে যা যা নতুন নতুন কন্টেন্ট আসছে আরো মানুষ আরো Jagaddhatri দেখা শুরু করবে। তো বি পজিটিভ।
এটা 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 বি পজিটিভ থেকে বড় কথা, এইটা একদমই ফেক নিউজ, এরকম কোনো কোনো খবরই নেই।
না,
এবং আমরা অ্যাসিওর করতে পারি দর্শকদের যে এরকম খবর মানে আগামী বেশ কিছু মাসে আসবেও না। এটাই হলো ব্যাপার।
সব কিছু বলো ওরা।
আর তুমি হাস কোয়েশ্চেন করছো কম আর মুচকি মুচকি হাসছো বেশি, এই বোধহয় কিছু এই বোধহয় কিছু একটা
না না অনেক কোয়েশ্চেন রয়েছে।
বল,
কোয়েশ্চেন করবে।
সব তো ওরাই বলে দিল, আর কি বলবো, যেটা মানে অ্যাকচুয়ালি ফ্যাক্ট সেটাই দেবজয়দা আর স্বয়ম্ভু দুজনেই বলে দিল। মানে একই প্রশ্ন কি একই, মানে আলাদা করে কিছু বলার নেই।
হ্যাঁ
মানে একটা জিনিস যদি শুরু হয় এবং খুব ভালোভাবে চলছে, সেটা আমরা ডেফিনেটলি কখনোই কেউই বলতে পারবো না, সেটা দর্শকই হোক বা আমরা, যে কবে শেষ হচ্ছে বা কি করে শেষ হচ্ছে।
আমরা অলরেডি সাতশো এপিসোডের কাছাকাছি পৌঁছে গেছি।
গল্প যেভাবে যাচ্ছি আমার এক্স্যাক্টলি, আর আমার যেটা মনে হয় যে আমরা যেভাবে গল্পটার মধ্যে মেতে আছি, ঠিক দর্শকও একইভাবে গল্পের মধ্যে মেতে আছে। তাই হয়তো তাদের একটা ভয় থেকে বা আক্ষেপ থেকে হয়তো বলে যে এই রে শেষ হয়ে যাবে না তো, আশঙ্কা থেকে যে এই রে শেষ হয়ে যাবে না তো, হ্যাঁ এই পোর্শনটা তো এইটা দেখতে, মানে মানুষের মনে তো জন্মায় যখন আমরা সিনেমা দেখি বা সিরিয়াল দেখি যে এটা না এরকম হলে ভালো লাগতো, ইস এইখানটা যদি এরকম হতো ভালো লাগতো, এটা যদি এরকম হতো ভালো লাগতো, এরকম ব্যাপার স্যাপার হয়।
আশঙ্কা থেকে, হয়তো আশঙ্কা না, গত দু বছর একটা ট্রেন্ড পাল্টেছে, সেটা হচ্ছে আগে দু বছরের আগেও অনেক সিরিয়াল দু বছর, আড়াই বছর, তিন বছর কাটিয়ে এসেছে।
তো তার
এই টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের পর থেকে একটা অদ্ভুত ট্রেন্ড হয়েছে যে শুরু হতেই শেষ হয়ে যাচ্ছে, পঁয়তাল্লিশ এপিসোডেও শেষ হয়েছে, এমন হয়েছে, মানে এক মাসেও শেষ হয়েছে হয়েছে বড় বড় প্রজেক্ট সব। তো সেই থেকে হয়তো দর্শকরা ভয় পাচ্ছে, কিন্তু আমরা আপনাদের অ্যাসিওর করতে পারি যে এরকম কোনো ব্যাপারই নেই, মানে Jagaddhatri আছে, Jagaddhatri থাকবে।
দর্শকদের চমকটা নেই যেটা আসছে রথযাত্রা
একদমই তাই। রথযাত্রা ঘিরে হ্যাঁ আবার একটা চমক থাকবে। আর মানে সবসময় তোমরা দেখতে পাও যে জগদ্ধাত্রীতে অলওয়েজ টুইস্ট অ্যান্ড টার্নস আছেই, একটা মেইন গল্পের সাথে সাথে প্যারালাল আরেকটা গল্পও চলতে থাকে সেম এক্সাইটমেন্টটা নিয়ে। তো সেরকমই রথযাত্রা উপলক্ষে আরেকটা টুইস্ট অ্যান্ড টার্নস আসছে। অলরেডি একটাতে তোমরা দেখতে পাচ্ছ যে স্বয়ম্ভুকে আমরা ফাঁসিয়ে রেখে দিয়েছি, যেটা দেবুদা আর আমি মিলে এই কনস্পিরেসিটা করেছি, সাথে দিব্যা সেনও আছে। তো বা এরকমই আরো নতুন কিছু চমক আসতে চলেছে, সেটার জন্য তো জগদ্ধাত্রীতে আমাদের মেননের ব্যাপারটাও আছে, বাঁচবে কি বাঁচবে না, এটাও একটা বড় টুইস্ট অ্যান্ড টার্ন।
আর আর এদিকে মেননের মেননের ব্যাপারটাও, মেমন আদৌ বাঁচবে কি বাঁচবে না,
তো দেখতে থাকো Jagaddhatri, যেভাবে দেখছো আমাদেরকে ভালোবাসা দিচ্ছ, যেভাবে প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় দেখছো, দেখতে থাকো।
সন্ধ্যে সাতটায় সন্ধ্যে সাতটায় দেখো, রিপিটটা না দেখে সন্ধ্যে সাতটাতেই দেখো, তাহলে আমাদের একটু সুবিধা হয়, তাহলে এই এই অবান্তর কথাগুলো ওঠে না আর কি, বন্ধ হয়ে যাচ্ছে, ইয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি,
সাতটার সময় দেখো জি বাংলায়।
একদম তাই।
Thank you.